যে আপনার একটা ফেসবুক পেজ আছে, কিন্তু সেই পেজটাতে হচ্ছে ভিউ আসতেছে না বা হচ্ছে আগে ভিউ আসতো এখন আসে না। এরকম হলে আপনার একটা পেজের জন্য থাম্বনেল কতটুকু জরুরি? মানে এমন যদি হয় যে আপনার ভিডিওতে ভিউ আসতেছে না, তাহলে থাম্বনেল কি পারবে আপনার পেজের ভিউ আনতে? তো চলুন আজকের ভিডিওতে এটাই জেনে নেওয়া যাক। আর হ্যাঁ, জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন একটা ভিডিও বানানো এতটাও সোজা না, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাইতে হয়। তো যাই হোক, চলেন ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার দিবেন। আর হ্যাঁ, যারা হচ্ছে কোর্স করতে চান ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে, চাইলে আমার কোর্সে জয়েন হতে পারেন। 7 দিনে একটি কোর্স করানো হয়। যারা যারা জয়েন হতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ফেসবুক পেজের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে ইউটিউব চ্যানেলের বায়োতে হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। আপনি হচ্ছে পেজ খুলছেন, ঠিক আছে, কিন্তু সেখানে জিরো ভিউ বা হচ্ছে ভিউ খুবই কম, এটার জন্য আপনি থাম্বনেল ইউজ করতে পারেন। কেননা আমি বলি থাম্বনেল আপনার পেজের জন্য কতটা গুরুত্বপূর্ণ। একটা পেজে যখন হচ্ছে ভিডিও আসে বা ভিউ আসে না বা হচ্ছে মানুষ দেখতে চায় না, তখন আপনি যদি খুব সুন্দর একটা থাম্বনেল তৈরি করতে পারেন, তখন মানুষ আপনার ভিডিওটা দেখার জন্য অনেক বেশি আগ্রহী হয়ে যাবে। কারণ আপনি যখন থাম্বনেলটা দিবেন, থাম্বনেলের মধ্যে আপনার সব কিছু রাখবেন, মানে ভিডিওর মধ্যে আপনি কি দেখানোর চেষ্টা করছেন বা কোন টপিকটা হচ্ছে বেশি ভালো লাগছে, ওইসব টপিক নিয়ে হচ্ছে থাম্বনেলটা আপনি তৈরি করবেন। থাম্বনেলটা এমনভাবে তৈরি করবেন যেন দেখতে ইন্টারেস্টিং লাগে, যেন মানুষ দেখেই মনে করে যাতে আপনার মধ্যে মানে ভিডিওটার মধ্যে গিয়েছে সেটা দেখার জন্য আগ্রহ বেড়ে যায়, ঠিক আছে। থাম্বনেল মূলত এই কারণে ইউজ করা হয়। তো আপনারা চাইলে কিন্তু থাম্বনেল ইউজ করতে পারবেন। থাম্বনেল আপনার পেজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেজ বলেন, চ্যানেল বলেন, প্রতিটার জন্যই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আমি হচ্ছে থাম্বনেল বানাই না, কারণ আমার হচ্ছে একটু ঝামেলা, আমি হচ্ছে থাম্বনেল বানাইতে আমার একটা প্যারা লাগে, তো এর কারণে আমি আর কি থাম্বনেল বানাই না। তো আপনারা কিন্তু অবশ্যই বানাবেন। এছাড়া আমার একটু কাজ আছে, যার জন্য মানে এতটা টাইম আমার হাতে নাই ভাই যে আমি একটা থাম্বনেল তৈরি করবো। কিন্তু থাম্বনেল তৈরি করতে অনেক বেশি টাইমের দরকার হয়, কেননা আপনি ভিডিওটা যদি আপনি 1 ঘন্টা ধরে বানান, আপনার থাম্বনেলটা বানাইতে হবে 2 ঘন্টা ধরে। কেননা থাম্বনেলটা ওইটার টপিকের উপর ভিত্তি করে এবং হচ্ছে ওই থাম্বনেলটাই আপনার ভিডিওর উপর নির্ভর করে অনেক বেশি। কারণ যে ভিডিও যদি আপনার 40% যদি আপনার মানে মানুষ দেখার চান্স থাকে, থাম্বনেল দেওয়ার কারণে 60% চান্স বেড়ে যায়, বুঝছেন? তো এটাই হচ্ছে কথা। এই কারণে থাম্বনেল ইউজ করা হয়। খুবই ধৈর্য নিয়ে থাম্বনেলটা তৈরিও করতে হয় এবং থাম্বনেলটা অ্যাড করতে হয়। এমন কিছু টপিক নিয়ে থাম্বনেল অ্যাড করবেন যেটা হচ্ছে ইন্টারেস্টিং বিষয়, মানে ভিডিওর মধ্যে যে ইন্টারেস্টিং পার্টটা আছে ওইটা দিয়ে থাম্বনেল ইউজ করবেন। তাহলে দেখবেন যে খুব সুন্দর হচ্ছে থাম্বনেল হয়েছে এবং মানুষের দেখার আগ্রহ বেড়ে গেছে। তো থাম্বনেল যদি আপনি মানে তৈরি করেন, আশা করি আপনার চ্যানেলে অনেক বেশি ভিউজ আসবে। থাম্বনেল আমি আগে ইউজ করতাম, বাট সময়ের জন্য এখন ইউজ করা হচ্ছে না। ইনশাআল্লাহ সময় টময় ঠিক হলে আবার করবো। এখন আমার প্রচুর পরিমাণে পড়ালেখার উপর প্রেশার, যার জন্য আমি ঠিকভাবে ভিডিও এডিট করতে পারি না, মানে যেমন কথা বলি অমনই হচ্ছে আপলোড দিয়ে দিই। তো যাই হোক, সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আমি আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাব। যাই হোক, তো ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করবেন। আপনাদের সবার সাপোর্ট চাই, সাপোর্ট ছাড়া কেউ কখনো কিছু করতে পারে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।